আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি তোমাদের সামনে নতুন একেবারে একটা সুন্দর ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর সাথে থাকো। শীতের শুরুতে আমি বড়ি দিয়ে নিলাম বন্ধুরা। আজকে কালকে এরকম করে ভাবছি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটার করাই হচ্ছে না। একেবারে আজকে ফাইনালি ভয়েস দিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম এই ভিডিওটা নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। একেবারে যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে আর শুরুতে একটা লাইক দেবে। দেখো বন্ধুরা, আমি এখানে কুমড়ো আর মাসকলাইয়ের ডাল দুটোই মিক্সারে মিক্সড করে সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। এই ফাটানোটা কিন্তু আমার হাজব্যান্ড করে দিল, আর তারপরে আমি আর আমার যা দুই জায়ে মিলে বড়িগুলো দিয়ে নিলাম। কুমড়ো বড়ি খেতে কিন্তু আমাদের সবারই ভীষণ ভালো লাগে, আর শীতের মধ্যে কুমড়ো বড়িগুলো খেতে খুব টেস্ট লাগে। সবজির মধ্যে মাছের ঝোলে যে যেভাবে খেতে পছন্দ করে, শাকের সঙ্গে সে সেভাবেই খেয়ে থাকে। সারা রাত ধরে মাসকলাইয়ের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর কুমড়োটাও বিকালবেলা কুড়ুনিতে কুড়ে সুন্দর করে ধুয়ে টাঙিয়ে রেখেছিলাম সারা রাত ধরে। এই চাল কুমড়ো বা পানি কুমড়ো বলে থাকি এটাকে। এই কুমড়োটা কিন্তু একটু টকসা ভাব থাকে, সেজন্য সুন্দর করে ধুতে হয়। তারপরে সারা রাতের জন্য টাঙিয়ে রেখেছিলাম। সকালে দুটো একসঙ্গে মিক্সড করে সুন্দর করে ফাটিয়ে এখন বড়িগুলো দিয়ে নিচ্ছি। একেবারে সাদা দুধ মতো দেখাচ্ছে, দেখতে খুব সুন্দর, ফাটানোটাও খুব ভালো হয়েছে। কিন্তু বড়িগুলো একেবারেই চকচকে সাদা হয়নি বন্ধুরা, পরে তোমরা দেখে নেবে। একেবারেই পর পর তিন দিনই সুন্দর রৌদ্র হয়েছিল, আর বড়িগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়নি, তবে ভালোই হয়েছে। যেহেতু একদিনও আকাশ মেঘলা ছিল না, সুন্দর ঝকঝকে রৌদ্র ছিল। মাত্র এক কেজি ডালের বড়ি আমি দিয়েছি এবারে। প্রতিবার আমি একটু বেশি দিই, কারণ মূলোর বড়ি দিই বা কচুর বড়ি দিই আর এই চাল কুমড়োর বড়ি দিই। এবার আমি একটাই বড়ি দিয়েছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর শেয়ার করতে আমার কয়েকদিন দেরি হয়ে গেল বন্ধুরা। বড়ির কাজ হলো সুন্দর করে ফাটাতে হবে, আর ফাটানোর পরে একেবারে হাতে কিন্তু বোঝা যাবে, হালকা অনুভব হবে, আর বেড়ে অনেকটাই বেড়ে যাবে। আর তখন কিন্তু জলের মধ্যে দিয়ে একটু দেখে নিতে হবে ফাটানোটা রেডি হয়েছে কিনা। যখনই জলের মধ্যে দেওয়া হবে এক টুকরো এই ফাটানো কুমড়ো আর ডালের মিক্সটা নিয়ে, তখন কিন্তু ওই জলের মধ্যে ওটা আর ডুবে যাবে না, তখনই ভেসে থাকবে। তখনই বোঝা যাবে যে আমার একেবারেই ফাটানো পারফেক্ট হয়ে গেছে। আর তখনই বড়িগুলো দিয়ে নিতে হবে। পরের দিন সকালে দেখো বন্ধুরা, আমি বড়িগুলো আবার সুন্দর করে মেলে দেব।
কুমড়ো কোড়ানো আর ডাল বাটা এগুলো কিন্তু তোমাদের আর দেখাতে পারিনি, একেবারে স্কিপ হয়ে গেছে বন্ধুরা, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বেশ ভালো করে আমার বড়িগুলো সব দেওয়া হয়ে গেছে। হাজব্যান্ড ফাটিয়ে দিল আর আমার যা আর আমি মিলে বড়িগুলো সব দিয়ে নিলাম। নটার মধ্যে আমাদের বড়ি দেওয়া একেবারেই কমপ্লিট। পরের দিন সকালে বড়িগুলো এভাবে মেলে দিলাম বন্ধুরা। এই সারাদিন ধরে উল্টে পাল্টে এদিক ওদিক করে একেবারে সুন্দর করে শুকিয়ে নেব। এটা হলো দ্বিতীয় দিন। আজকে তৃতীয় দিন হয়ে গেছে বন্ধুরা। এখন আমি বসে বসে এক একটা করে বড়িগুলো আমি কাপড় থেকে ছাড়িয়ে নেব। এক হাত দিয়ে ফোন ধরে রেখেছি আর এক হাত দিয়ে আমি বড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। তাহলে বন্ধুরা কুমড়ো বড়ি দেওয়াটা আমার কেমন লাগলো তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছো সেসব বন্ধুদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো ও সুস্থ থেকো। টুকটুক করে বড়িগুলো আমার কিন্তু একেবারেই পেড়ে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কতগুলো বড়ি হয়েছে। আজকে তাহলে এভাবে ভিডিওটা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।